হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি। আর আজকে আমার বাসার সবাই অনেক বেশি অসুস্থ, তাই আজকে বাড়ির সব কাজ আমি করব। তো এই তো সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠেই একদম নাস্তা নিয়ে চলে আসছি। যেহেতু রোহানের আম্মু অসুস্থ, তাই রোহানকে আমি খাওয়াই দিচ্ছি অ্যান্ড নিজেও কিন্তু নাস্তাটা খেয়ে নিচ্ছি। নাস্তা খাওয়া শেষ করে আমি ফার্স্টে চলে যাব রান্না করতে। যেহেতু আমার আজকে ঘুম থেকে উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে আর সব কিছু যেহেতু আমাকে করতে হবে, এর আগে কখনো রান্না বান্না করিনি, তাই তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি। তো এই তো এখানে অনেকগুলো সবজি কেটে নিয়েছি আর এখন সব কিছু ধোয়া টোয়া করছি, অনেক বেশি তাড়াতাড়ি করছিলাম। আর guys just look at this, দেখেন আজকে কিন্তু আমাকে পুরো কাজের বুয়ার মতো লাগতেছিল। কি অবস্থা আমার, তাই না? মুখে কোনো মেকআপ নেই, চুল বাঁধা নেই, পাগলের মতো লাগতেছে আমাকে। তো যাই হোক, কাজ করলে যারা গৃহিণী তারাই বুঝে এটা। কাজ করার সময় একদমই মেকআপ ভালো লাগে না। তাই আজকে আমি বেশি কিছু রান্না করব না, আজকে শুধু আমি মাছ ভাজি করব, ডাল রান্না করব আর একটু শাক ছিল শাকটা ভাজি করব। তো এই তো অলরেডি রান্নাটা বসায় দিছি। আর এখানে আমি শাক ভাজি করে নিচ্ছিলাম। আজকে আমি তোমাদের সাথে মাছ ভাজিটা একটু শেয়ার করব। আর আমার একটা রেসিপি আছে ডাল রান্না, যেটা সবাই অনেক বেশি পছন্দ করে। আমি ডালটা কিন্তু আম দিয়ে তৈরি করি, মানে আম দিয়ে সেটা রান্না করি, কাঁচা আম দিয়ে। আর সবাই এটা অনেক বেশি পছন্দ করে আমার হাতের। তো তোমরা যদি কেউ আমার আমের ডাল রেসিপি চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিব। তোমাদের একটা রিপ্লাই ভিডিও দেওয়ার অনেক বেশি চেষ্টা করব। সবাই কিন্তু কমেন্ট করে জানিও কে কে চাও আমার ডাল রান্নার রেসিপিটা। তো এই তো এখন আমি মাছ ভাজি করে নিব। ফার্স্টেই কিছু পেঁয়াজ দিয়ে ভাজি করে নিচ্ছিলাম। ফার্স্টে অয়েল দিয়েছিলাম, গরম হওয়ার পরে পেঁয়াজটা কিন্তু দিলাম। আর আমার পেঁয়াজ দেওয়া কিন্তু অনেক বেশি কম হয়ে গেছে, এত কম দেয় না, আমি ফার্স্ট টাইম তাই বুঝতে পারিনি, অনেক বেশি কম দিয়েছি। আর আগে থেকে একটা মশলা আমি তৈরি করে নিয়েছিলাম, ওইটাও অ্যাড করে দিলাম। রসুন বাটা অ্যাড করলাম আর গোটা কয়টা কাঁচামরিচ আমি স্লাই করে কেটে নিয়েছি, ওইগুলো দিয়ে দিলাম। সব কিছু নেড়ে ছেড়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব টমেটো। আপনারা কিন্তু বেশি করে দিবেন, আমি আবারও বলছি, কারণ মাছ ভাজিতে এগুলো বেশি দিতে হয়। আমি ফার্স্ট টাইম তাই ভুলে কম দিয়ে ফেলছি, অনেক বেশি কম হয়ে গেছে। আপনারাই দেখেন মাছের তুলনায় কিন্তু পেঁয়াজ অ্যান্ড টমেটো অনেক বেশি কম হয়ে গেছে, দেখাই যায় না। তো এই তো রান্নাবান্না কিন্তু আমার প্রায় শেষ। এখন আমি ঘর গোছাবো। এখন দুপুর প্রায় দেড়টা বাজে, কিন্তু আমি এখনও সব কিছু শেষ করতে পারিনি, তাই তাড়াতাড়ি করে ঘর গুছিয়ে নেব এখন।
তো এই তো আমার রুম গোছানো শেষ, দেখেন। তো এখন আমি আমার রুম গোছায় নেব। আর এটা আমার রুম, আমি তোমাদের সাথে আমার রুমটাও শেয়ার করে দিব আজকে গোছানোর পর। তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমার রুমটা কেমন হয়েছে। আর আমার রুমটা পুরো ডেকোরেশন কিন্তু আমি করেছি। তো এই তো আমার রুম গোছানো শেষ, দেখো এবার কেমন হয়েছে, সবাই কমেন্ট করে জানিয়ে দিও কিন্তু। তো গাইস আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।